ছোট তৃতীয় শট, খেলায় টিকে থাকতে হলে ছোটকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার অলোকদা যদি এই বলটি সেভ করে দেয়, অলোক গোলকিপার অলোকদা যদি এই বলটি সেভ করে দেয়, অলোক, অলোককে দেখুন। একাদশ দলের জার্সি নাম্বার থ্রি, গোলে আছে গোলকিপার কালু। ভালো গোল, ভালো ট্রাই করেছিলেন কালু। এক শূন্য। প্রথম শট স্বপন, গুড গোল স্বপন। দ্বিতীয় শট আবারও আপার নেটে ফিনিশ করলো টেকো, পাওয়ারে ফিনিশ করলো টেকো। গোলকিপার অলোক দেখুন। দলের সৌরভ জার্সি নাম্বার এইট, গোলে আছে ছোট, ভালো গোল সৌরভ। প্রথম শট
শিবাংশু একাদশের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে। সরি, শিবাংশু একাদশের হয়ে
প্রথম শট শিবাংশু দলের হয়ে প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার থ্রি। অপরদিকে গোলে আছে খেজুরিয়া দলের গোলকিপার গোলকিপার কালু। সেমিফাইনালে একটা টিম উঠেছে তোমার আদিসপ্তগ্রাম উঠেছে, এসডিএনপি আদিসপ্তগ্রাম। প্রথম শট শিবাংশু একাদশ দলের জার্সি নাম্বার থ্রি, গোলে আছে গোলকিপার কালু। ভালো গোল, ভালো ট্রাই করেছিলেন কালু। এক শূন্য গোলে এগিয়ে গেল শিবাংশু একাদশ। এদিকে খেজুরিয়া দলের হয়ে প্রথম শট নিতে আসছেন স্বপন, জার্সি নাম্বার সিক্স, গোলে আছে গোলকিপার অলোক। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে শিবাংশু একাদশ। এদিকে খেজুরিয়া দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন স্বপন, জার্সি নাম্বার সিক্স, গোলে আছে গোলকিপার অলোক। প্রথম shot Swapan, good goal Swapan. Goalkeeper Alok কিন্তু ভালো ট্রাই করেছিলেন। ট্রাইব্রেকারের ফলাফল এক এক, দুটি দলই একটি একটি করে গোল করলো।
দেখতে পাচ্ছেন
এদিকে দ্বিতীয় শট দ্বিতীয় শট নিতে আসছেন শিবাংশু একাদশ দলের জার্সি নাম্বার ফোর, গোলে আছে খেজুরিয়া দলের গোলকিপার কালু। খেলার পর হ্যাঁ ফোন করে নেবে, খেলাটা শেষ হোক। দ্বিতীয় শট দ্বিতীয় শট আবারও আপার নেটে ফিনিশ করলো। শটগুলো কিন্তু প্রত্যেকজন আপার নেটে ফিনিশ করছে। আর দুই এক গোলে এগিয়ে গেল শিবাংশু একাদশ। দুটো গোলরক্ষক কিন্তু ভালো রয়েছে, গোলকিপার কালু এবং গোলকিপার অলোকদা। দ্বিতীয় শট খেজুরিয়া দলের দ্বিতীয় শট নিতে আসছেন টেকো, জার্সি নাম্বার ফাইভ
শট নিচ্ছে টেকো।
টেকো। দ্বিতীয় শট, গোলে আছে গোলকিপার অলোক। দ্বিতীয় শট টেকো পাওয়ারে ফিনিশ করলো টেকো। গোলকিপার অলোক দেখুন ভালো ট্রাই করেছিলেন। ট্রাইব্রেকারের ফলাফল দুই দুই। প্রচণ্ড জোরে শটটি করলো টেকো। এদিকে সম্ভবত গোলকিপার পরিবর্তন হলো, দেখছি আমাকে ফোন করে নিক, সময় হলে অবশ্যই যাব।
হ্যালো,
সৌরভ
কারা
তৃতীয় শট,
এখন ওই খেলা চলছে,
তৃতীয় শট নিচ্ছেন সৌরভ।
টাইব্রেকার চলছে, গোল হয়নি,
শিবাংশু একাদশ দলের সৌরভ, জার্সি নাম্বার এইট, গোলে আছে ছোট, ভালো গোল সৌরভ।
জানি না কি করবে এখন।
তিন দুই গোলে এগিয়ে গেল শিবাংশু একাদশ।
ও দেখছি এখনো ঠিক নেই, কনফার্ম নেই। হ্যাঁ হ্যাঁ
তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন ছোট।
হ্যাঁ, ও তো ভালো খেলতে হবে, এদের জিতে
খেলায় টিকে থাকতে হলে
আজকেই দেখো না কি অবস্থা, এটা কাদা মাটি না,
এদিকে খেলায় টিকে থাকতে হলে ছোটকে এই বলটি গোল করতেই হবে।
নিচ্ছে ছোট এবং গোলের।
অপরদিকে গোলকিপার যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ ছোটোর জন্য do R die situation. ছোট তৃতীয় শট, খেলায় টিকে থাকতে হলে ছোটকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার অলোকদা যদি এই বলটি সেভ করে দেয়, অলোক, অলোককে দেখুন দারুণ সেভ গোলকিপার অলোক, বলটি পোস্টে লেগে বলটি কিন্তু সেভ হয়ে গেল। তো ব্যাড লাক ছোট, এই খেলায় সেমিফাইনালে পৌঁছে গেল শিবাংশু একাদশ।